আসলে এখানে কথা বলার মতো মানসিক পরিস্থিতি এখন আমার নাই। আমি যখন এই মাহফিলে আসতেছিলাম, কটারকোনা থেকে এখানের উদ্দেশ্যে যখন রওনা হয়েছি, তো ইউটার্ন, গাড়িটা ইউটার্ন নিছে, ইউটার্ন নিয়ে হলো সামনে কুয়াশা, কুয়াশার কারণে গাড়ি 50-60 ছিল, 50-60-এর ভিতর আমি যে গাড়ি নিয়ে আসছি, মানে এখানে আজকে আমার আসার কথা না, আমি কেমনে আল্লাহ আমাকে হেফাজত করেছে, মানে রাস্তা থেকে সোজা নিচে গিয়ে একদম স্পিডে গাড়িটা সোজা গিয়ে নিচে পড়ে গেছে, একদম সোজা।
খালি বাম্পার এমনি তো কোনটা হইছে না, এমনি কোনটা হইছে না ভাই তুলিলাই। জি ভাই, আল্লাহ বাঁচাইছেন, কোনটা হইছে না বাবু।
যেটা নিয়ে আসছি একদম ডাইরেক্ট স্পিডে গাড়ি না, স্পিডে হওয়ার কারণে গাড়িটা মানে গড়াগড়ি করে নেই।
কুয়াই তো রাস্তা সেকেন্ডের লগে এগুলো তো টালি তো
আর আল্লাহর কুদরতে আল্লাহ হেফাজত করেছেন, আল্লাহ তার নিজ হাতে। কারণ যেই জায়গা থেকে গাড়ি পড়ছে 5 হাত সামনে হলো অনেকগুলো গাছ, আরেকটু সামনে যেত তাহলে গাড়িটা গাছের সাথে ধাক্কা খেত, আর গাছের সাথে ধাক্কা খেলে আমি তো সামনের সিটে বসা, হয়তো এতক্ষণে আমার জন্য আপনারা দোয়া করতেন যে রেজাউল করিম আবরার সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিচ্ছে।
এমনি তো সবটা ঠিক আছে দেখা যায়। ও ইজি দিমা একটা টার্নিং দিমা সময় বন্ধ আছে নি গাড়ি, এমনি কোনটা হইছে না আল্লাহ আল্লাহ। এমনি বাম্পার বাম্পার ভাঙছে, বাম্পার একটু দেখি আগে আসলাম
তো এখন দেখা যাচ্ছে যে এই গাছের সাথে ধাক্কা না খেয়ে 10, 7, 8 হাত নিচে পড়ছে।
সবই আছে। ও বাজি কোন বাজি লামি গেছে
আবার আল্লাহর রহম ছিল, নিচের জমিটা ছিল ভেজা, তো ভেজা জমি হওয়ার কারণে পড়ছে যে পড়ার সাথে সাথে গাড়ি থেমে গেছে।
সেকেন্ড খালি আটটা তো কুয়াশার চাপ পড়ে গেছে সামনে, আর তো রাস্তা অরিজিনাল রাস্তা তো
তারপরেও পায়ে আঘাত পেয়েছে, হাতে কিছুটা আঘাত, কিন্তু এটা তো মারাত্মক না।
ও এর মধ্যে গাছ আছে।
আল্লাহ তাআলা আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। আমার ওয়াদা ছিল, এজন্য আমি পরে গাড়িটা অনেক কষ্টমষ্ট করে, এলাকার মানুষ গাড়ি পড়ার পর তো মুহূর্তের ভিতর অনেক মানুষ জমা হয়ে গেছে, তো ওনারা রাস্তা টাস্তা কেটে, মাটি কেটে, লিক আমাদের সিলেট ভাষায় বলে, এটা কেটে গাড়িটা তুলে দিছেন। তো আমি কোনো মতে আসতে পারছি। তাহলে স্বাভাবিকভাবে এত বড় ঘটনার পর, আসলে এই আধা 41 মিনিট আগের ঘটনা, বুঝেন না, এক ঘন্টা, তো এক ঘন্টার আগের এই ঘটনার পর ওয়াচ করা এটা কষ্ট, কারণ মানুষের মানসিক যে একটা স্থিতিশীলতা, মানে আমি এখন ওনাদেরকে এসব বলছি যে আমি স্বাভাবিক হতে পারছি না, কারণ ওই মনে হচ্ছে আমি দেখতেছি আমার চোখের সামনে পড়ে যাচ্ছে। এটাই হলো জীবন, দুই দিনের জীবন, যে কোনো সময় যে কেউ চলে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের যাকে যতদিন হায়াতে রাখবেন, আল্লাহ তাআলা সবাইকে যেন ইমানের হালতে রাখেন। আল্লাহ।